আসসালামু আলাইকুম সম্মানিত শেখ দিন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আ- আমেরিকা থেকে বলছি। আল্লাহ আপনাকে দিন দুনিয়া আখেরাতে উত্তম প্রতিদান দান করুক। আমিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। বারাকাল্লাহ।
আমিন। আমিন। আমার প্রশ্ন হলো যে অজুর আগে এবং পরে কি দোয়া পড়তে হবে এবং মোজা পরে মাসহ করার পরে সেই মোজা খুলে ফেললে কি অজু ভেঙে যাবে কিনা? জাযাকাল্লাহু খাইরান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। প্রশ্ন করেছেন আমেরিকা থেকে যে একটি প্রশ্ন কয়েকটা দিক। একটি হচ্ছে ওযুর শুরু এবং শেষে কি দোয়া পড়তে হবে। শুরুতে শুধু জিকির রয়েছে বিসমিল্লাহ, যদি তার সাথে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তো ওলামারা বলছেন জায়েজ রয়েছে, কিন্তু বিসমিল্লাহ বলাই যথেষ্ট। আর ওযুর শেষে কালেমা শাহাদাত একটি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সহিহ হাদিস। তারপরে আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়া ইজআলনি মিনাল মুতাতাহহিরিন, দ্বিতীয়। এই দুটি। আর 3 নম্বর 4 নম্বর দুটো দোয়া আরো রয়েছে, কেউ কেউ জয়ীব বলেছেন আর কেউ হাসান বা সহিহ বলেছেন, আমলযোগ্য। সুতরাং আমল করতে পারেন, আমল করতে পারেন। সুবহানাকা, মজলিসের কাফারা যে দোয়া রয়েছে, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এটি 3 নম্বর। 4 নম্বর হচ্ছে আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আর মোজা পরেছিলেন, সেই অবস্থায় মোজা মাসা করলেন, যে মোজার মাসা যেন শর্ত সাপেক্ষ হয়, অর্থাৎ যখন মোজাটা পরেছিলেন তখন যেন পা পবিত্র থাকে, ওযু অবস্থায় পড়তে হবে। ওযুবিহীন অবস্থায় পড়লে তার কোনো মূল্য নেই, আবার খুলে তাহলে উজু করতে হবে। তো উজু অবস্থায় পড়েছিলেন আর তারপরে মোজার মাসা করেছেন। মোজার মাসা করার পরে যার উপর মাসা করলেন সেই মোজা খুলে ফেললেন, তাহলে কি এতে উজু নষ্ট হবে? এমন কোনো দলিল নেই। কিছু ফোকাহাদের মত রয়েছে যে যার উপর মাসা করলেন তো সেটা তো খুলে ফেললেন, এটি তাদের যুক্তি শুধু। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবায়ে কেরাম থেকে এমন কোনো প্রমাণ নেই যে মোজার মাসা করার পরে খুলে দিলে আর তাতে উজু নষ্ট হয়ে যায়। সুতরাং সে উজু বহাল থাকবে। তবে খুলতেই যদি হয়, পরামর্শ তো খুলতেই যদি হয় তাহলে আগেই খুলে দিয়ে পা ধুয়ে নেন, সবচেয়ে ভালো। বারাকাল্লাহ।